নিউজটি নিবেদন করছেন PG enterprise, Satulia bridge, Pithapukur.
1.5 টাকা দিয়ে কাজ করছি এখানে, 1.5 টাকা দিয়ে কাজ করছি।
যখন 1.5 টাকার জন্য তো তখন থেকে কাজ করছেন।
হ্যাঁ, তখন থেকে কাজ করছি। আমার আজ না খায় মরে যাচ্ছে আমরা, কি বলবো, না খায় মরে যাচ্ছে আমার।
এখন কি চাইছেন আপনারা?
আর চাই, কাজ চাই, কাজ চাই, কাজ কাজ করলে আমরা খাবো, পেটটা খাবো। এই করতে বলছি, কাজ চাই, কাজ।
আপনাদের কাজ দিচ্ছে না?
না, দিচ্ছে না, তার জন্য আমাদের এত কষ্ট হচ্ছে।
আপনার নাম কি?
মতো বড়
বয়স কত হয়েছে আপনার?
আমি জানি।
আপনার বাড়ি কোথায়?
হাট।
আজ মৎস্যজীবী মানুষরা সল্টলেকের খাসমহলে ছোট বড় পরশ ফিরে পাওয়ার দাবিতে পদযাত্রা করেন। হাটগাছা পাত্রপাড়া ফুটবল মাঠ থেকে মিছিল করে মধুমিতা কনস্ট্রাকশনের সম্মুখ পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন। এই মিছিল থেকে তারা দাবি তোলেন।
প্রশাসন তার জবাব দাও। বড় ছোট পরশবাড়িতে মাছ চাষের পরিবর্তে ধান চাষ হচ্ছে কেন? প্রশাসন তার জবাব দাও। অবিলম্বে বলবৎ করতে হবে। Kolkata হাইকোর্টের রায়কে অবিলম্বে বলবৎ করতে হবে। Kolkata হাইকোর্টের রায়কে অবিলম্বে বলবৎ করতে হবে।
তাদের মূলত দাবি কী ছিল এ বিষয়ে জানতে চাইলে তারা জানান।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি khasmohal সল্টলেকের খাসমহলে। সেখানে দেখতে পাচ্ছি মৎস্যজীবীরা তাদের বেশ কিছু দাবি নিয়ে আন্দোলন করছে, তারা আজকে মিছিল করেছে। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব কি উদ্দেশ্য আজকে তারা মিছিল করছেন, কি কি বিষয় নিয়ে আপনারা আজকে মিছিল করছেন।
বর্তমানে আমরা হচ্ছি বড় পরেশ ছোট পরেশের বংশ পরস্পর শ্রমিক। আমাদের বাপ কাকারা এই ভেড়িতে কাজ করে গেছে। এই ভেড়িটা হচ্ছে 36 নম্বর ওয়ার্ড khasmohal, খাসমহলের অন্তর্ভুক্ত। আমরা এখানে আমাদের বাপ কাকারা এই ভেড়িতে কাজকর্ম করতো। বর্তমানে আমরা 4.5 বছর এই ভেড়ি থেকে আমরা বিতাড়িত। এই 5.5 বছর আমরা এই ভেড়ি থেকে বিতাড়িত। বর্তমানে মধুমিতা বলে এক কোম্পানি আমাদেরকে বিভিন্ন রকমের কেস দিয়ে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। জমিটা আমরা হাইকোর্টের অন্তর্গত হয়েছিলাম, ভেড়িটা ভেস্ট প্রমাণিত হয়েছে এবং বর্তমানে হাইকোর্টের অনুমতিতে মানে 5 মেন্স কমিটি বা বারাসাত 5 মেন্স কমিটি, সেই কমিটি 1 নম্বর পাত্রাবাদ সোসাইটিকে এই ভেড়িটাকে লিজ দিয়েছে। আমরা চাইছি 1 নম্বর সোসাইটি যখন লিজ পেয়েছে ওরা এসে ভেড়িটাকে মানে চেপে ভেড়িটাকে তো করুক। আমরা শ্রমিক, আমাদের কাজ যাতে ফিরে পায় সেই জন্য আমাদের এই আন্দোলন। আমরা চাইছি আমাদের কাজের তাগিদা যদি কাজ না পায় এর চেয়ে আমরা আরো বৃহত্তম আন্দোলন করব। দরকার হয় আমরা অনশনে বসবো। এই হচ্ছে আমাদের প্রতি।
কতজন শ্রমিক এখানে কাজ করে?
আমাদের এখানে মানে প্রত্যক্ষভাবে 213 জন, পরোক্ষভাবে আরো 80 জন আছে, 280 জন মোট শ্রমিক।
আমরা এখানে এই এলাকা রামসার সাইট, ইন্টারন্যাশনাল জলাভূমি।
আপনারা মিডিয়ার পক্ষ থেকে এসছেন, আমরা এখানে বংশ পরম্পরায় করে খাই। এখানে শিডিউল কাস্ট, শিডিউল টাইপ আর আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমরা। এখানে আমাদের বাবা কাজ করতেন, ঠাকুরদা কাজ করতেন, এইসব যাদের 70 বছর বয়স হয়েছে, আমারও 70-72 বছর বয়স হয়েছে, চিরকাল আমরা ওইভাবে এখানে করে খেতাম। মধুমিতা কনস্ট্রাকশন নামে একজন চোর, যিনি ব্যাংক ফাঁসিয়ে কিছু লোন নিয়ে আমাদেরকে প্রলোভন দেখিয়ে চিংড়ি মাছের কারবার করবো বলে এখানে আসেন এবং এই কনস্ট্রাকশন আমাদেরকে কর্মচ্যুত করে দীর্ঘ 5 বছর কর্মচ্যুত করে এখানে কনস্ট্রাকশন তৈরি করার ফাঁদ পেতে আমাদের এই 300 জন শ্রমিক, আনুষাঙ্গিক মৎস্য ব্যবসায়ী এবং গোলদার, আড়তদার, পাইকার, হাঁড়িবাঁক প্রায় 1000 লোকের রুটি রুজি এখানে ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে না খেয়ে এ পর্যন্ত আমাদের 12 জন শ্রমিকের মৃত্যু হয়ে গেছে। তার মধ্যে দুটো একটা নাম শুনবেন, মনকান্ত বৈদ্য বলে একজন মারা গেছে, হ্যাঁ, ভৈরব মণ্ডল বলে একজন মারা গেছে, বেলপতি সর্দার বলে মারা গেছে।
বলুন, নাম বলুন।
আর কত গুনবো, মৃত্যুর মিছিল, পালান মারা গেল। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে অবস্থা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জলাভূমি ভেস্ট সরকারের জমি, সরকারকে আমরা লিজও দিয়েছি 1/3, 1.5 লক্ষ টাকা আমরা লিজ দিয়েছি, যাতে করে আমরা এই জলাভূমি পূর্বের ন্যায় আবার করে খেতে পারি। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়, গৌণ্ড সম্প্রদায়, সেই আবেদন আপনারা একটু প্রচার করুন।
আপনার নাম?
আমার নাম অর্জুন মণ্ডল।
আপনি এই জলাভূমিতে কতদিন কাজ করেছেন?
তা আমার দাদা করেছে, আমি প্রায় 50 বছরের কাছাকাছি, 20 বছর বয়স থেকেই জলাভূমিতে কাজ করি।
আমাদের আন্দোলন, আমাদের পেটে খাওয়া নেই বলে আন্দোলন করছি।
কিসের জন্য?
কিসের জন্য? আমাদের ফিশারি মানে অবস্থা মানে খারাপ, ফিশারি নিয়ে এনেছে আমাদের কাছে মধুমিতা কোম্পানি।
কারা নিয়েছে? আপনারা কি চাইছেন?
আমরা ফিশারি দখল করব।
আমরা কাজ চাই, আমরা কাজ চাই। আমরা দীর্ঘ আজকের 1.5 টাকা থেকে আমার মজুরি খেতে আসছি, তখন বাল্যকাল থেকে দড়িয়ে প্যান পরে আসছি। আমরা কাজ করতাম, কাজ করেছি। মালিক এসেছে আমাদের বিগত সিপিএম আমলে আমাদের সেইটা মালিক করতো, মালিকের কাছ থেকে সমবায় করে আমাদের হাতে, শ্রমিকদের হাতে তুলে দিয়ে যায়। আমরা সেইভাবে থালা ঘটি গরু বছর বন্ধক দিয়ে বিক্রি করে আমরা সেই ভেড়ি আবাদ করি। আবাদ করতে আমরা ভেড়ি চালাই, চালাতে চালাতে এবং আমাদের সেক্রেটারি ছিলেন মুকুল দাড়ি, সেই মুকুল মালিকের পক্ষ চলে যায়, কোম্পানির পক্ষ চলে গিয়ে আমাদের উপরে শয়তানি করে মালিকের পক্ষ গিয়ে আমাদের কাছ থেকে কাজ ছিনিয়ে নেয়। 3 মাস আমরা
কতদিন হলো কাজ নিয়ে নিয়েছে? কতদিন হলো কাজ নিয়ে নিয়েছে আপনাদের কাছ থেকে?
আজ আমরা 5 বছর
5 বছর আপনাদের কোনো কাজ নেই।
কাজ নেই, আমরা নিরুপায়, আমরা খেতে পাই না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন কাজ চাই। আমাদের ভেড়ি, আমাদের জমি, আমাদের বড় যেমন 1 নম্বর কোর্ট কেস কেটে আমাদের কোর্টের রায়, হাইকোর্ট থেকে আমরা রায় পেয়েছি, আমরা আমাদের দখলেই আছে, শ্রমিকের দখলেই আছে।
শুনেছি যে কোর্ট কেস হয়েছিল, তাতে কি আছে? আপনার নাম?
আমার নাম শ্রী রামদাস মণ্ডল, বাড়ি হাটগাছা।
বাড়ি? আপনার নাম?
শঙ্কর নস্কর।
বাড়ি?
সাধারণ অসহায় মানুষের কাছ থেকে এভাবেই যদি কাজ কেড়ে নেওয়া হয় তাহলে তাদের পেটের ভাত জুটবে কিভাবে? কাজ হারিয়ে তারা রোজগারের পথ কোথায় খুঁজবে? তারা যদি কাজ করতে না পারে পেটে কিভাবে ভাত জুটবে? কি করে তাদের জীবন বাঁচবে? কি করে তাদের পরিবার বাঁচবে? যেখানে সরকারের দায়িত্ব মানুষের বেকারত্ব দূর করে কাজ পাইয়ে দেওয়া, সেখানে বেকারত্ব নিয়ে উদাসীনতা রাজ্য রাজনীতিতে কী প্রভাব ফেলবে উঠছে প্রশ্ন। সল্টলেক থেকে ক্যামেরায় জিয়াসমিনা পারভিনের সঙ্গে সাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার। এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার। এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।